ইরানের হাতে বারো হাজার কিমি, পাঁচটি পারমাণবিক হেড মিসাইল, সত্য না কেবল ঘোষণা? সাম্প্রতিক সময়ে ইরানি সূত্রসমূহ এবং কিছু মিডিয়া দাবি করেছে যে তারা এমন একটি ক্ষেপণাস্ত্রের মালিক হয়েছে যার আনুমানিক পরিসর বারো হাজার কিলোমিটার এবং যা একসাথে একাধিক প্রতিটি আলাদা লক্ষ্য নির্ধারণযোগ্য পারমাণবিক হেড বহন করতে সমর্থ, অর্থাৎ Multiple Independently Targetable Reentry Vehicles M I R V. যদি এই দাবি সঠিক হয়, তাহলে ইরান দূর পরিসরের লক্ষ্য এশিয়া, উত্তর আমেরিকা পর্যন্ত হুমকির মধ্যে ফেলতে সক্ষম হবে।
I don't know, it just appeared.
কিন্তু এই দাবিকে কেবল ঘোষণা হিসেবে দেখা উচিত না প্রযুক্তিগত বাস্তবতা, স্বাধীন বিশ্লেষক ও গোয়েন্দা মূল্যায়ন এবং সাম্প্রতিক পরীক্ষার উৎস প্রমাণ দেখে বাস্তব প্রতিক্রিয়া এবং সীমাবদ্ধতাগুলো আলাদা করে বোঝা প্রয়োজন। বিষয়টি স্পষ্টভাবে তুলে ধরতে চলেছি আমি রোমান, প্রাচীনছায়াজালের আজকের প্রতিবেদনে। প্রযুক্তিগত বাস্তবতা, বারো হাজার কিমি ও এমআইআরভি কি সহজ? এক, পরিসর বারো হাজার কিমি। বারো হাজার কিমি হল সম্পূর্ণ আইসিবিএম শ্রেণীর পরিসর। এ ধরনের পরিসর অর্জন করতে বৃহৎ কিংবা বহু ধাপের মোটর বা প্রভূত শক্তির দরকার। ইরানের ইতোমধ্যে স্বীকৃত বৃহত্তম স্থূল ক্ষেপণাস্ত্রগুলোর, যেমন খোররাম শহর সিরিজ, সরকারি রেঞ্জ সাধারণত পনেরোশো থেকে আড়াই হাজার কিমি বরাবর উল্লেখ হয়েছে। বিশ্লেষকরা মেসেজ করে থাকেন যে বারো হাজার কিমি দাবি হলে তা প্রাতিষ্ঠানিকভাবে বড় অনুপ্রবেশ ও নতুন প্রযুক্তি নির্দেশ করে এবং এর জন্য দৃঢ় প্রমাণ দরকার। দুই, এমআইআরভি। একসঙ্গে একাধিক আলাদা লক্ষ্যমুখী হেড। এমআইআরভি প্রযুক্তি কেবল বড় মাপের রেন্ডারিং নয়, প্রতিটি রিএন্ট্রি ভেহিকেলকে আলাদা লক্ষ্য নির্ধারণ করে রিলিজ করার জন্য অত্যাধুনিক নির্দেশনা, ছোটায়িত নিউক্লিয়ার হেড, নির্ভরযোগ্য রেঞ্জ প্রযুক্তি এবং স্টেজের উপকরণ দরকার। আন্তর্জাতিক বিশ্লেষকরা ইরানের বহু হেড দাবিকে প্রায় সাবমিউনিশন বা একাধিক ধ্বংসাত্মক সাব উপাদান বহনের দাবি হিসেবে ব্যাখ্যা করেছেন। এই জন্য সেটি আসল এমআইআরভি নাও হতে পারে। অর্থাৎ একসঙ্গে পাঁচটি আলাদা লক্ষ্যমুখী পারমাণবিক হেড, সেটি এখনও নিশ্চিত নয় এবং প্রকাশ্যে প্রামাণ্য প্রমাণ সীমিত। তিন, কৌশলিক ও ভূরাজনৈতিক প্রভাব যদি দাবি সত্য ধরা হয়। যদি সত্যি ইরানের কাছে বারো হাজার কিমি রেঞ্জের এবং এমআইআরভি ক্ষমতা সম্পন্ন মিসাইল থাকে, তার বহুমাত্রিক প্রভাব থাকবে। বিস্তৃত বেড়ানো বা নিয়ন্ত্রণ ক্ষমতা। বারো হাজার কিমি মানে ইউরোপ, পুরো এশিয়া, আংশিকভাবে উত্তর আমেরিকা পর্যন্ত রেঞ্জ। এটি ইরানকে এমন কিংবা এমন কৌশলী প্রতিপক্ষের উপর সরাসরি নীতিগত চাপ প্রয়োগের ক্ষমতা দিত। বাদানুবাদ ও প্রতিশোধ ক্ষমতা। এমআইআরভি থাকলে এক ক্ষেত্রে একাধিক লক্ষ্যের উপর একাধিক হেড প্রেরণ করা যায়, প্রতিরক্ষা ব্যবস্থার উপর আরোপিত চাপ বেড়ে যাবে এবং প্রতিরক্ষা ব্যবস্থা অতিব্যস্ত হবে। প্রতিরক্ষা ও অস্ত্র প্রতিযোগিতা ত্বরান্বিত হবে। এমন একটি অস্ত্র চালু হলে প্রতিপক্ষ দেশগুলো তাদের মিসাইল প্রতিরক্ষা, সাইবার, গোয়েন্দা সক্রিয়তা ও স্ট্রাইক ক্ষমতা বাড়াবে। ফলে মধ্যপ্রাচ্যে অস্ত্রবাজার ও উত্তেজনা বাড়বে।
চার, সীমাবদ্ধতা ও বাস্তব দৃশ্য। উৎসের নির্ভরতা। অনেক ক্ষেত্রে ইরান সরকার বা পর্যায়ভুক্ত কর্মকর্তা নতুন চ্যালেঞ্জের ঘোষণা করেন, কিন্তু স্বাধীন তথ্য, উপগ্রহ চিত্র, মিসাইল ধাঁচ, পরীক্ষার ডেটা ছাড়া দাবি যাচাই করা কঠিন। সাম্প্রতিক অঘোষিত উৎক্ষেপণ সম্পর্কিত স্যাটেলাইট ছাপা বিশ্লেষণগুলিও অনিশ্চয়তা রেখেছে। তা স্পেস লঞ্চ ভেহিকেল নাকি মানুষটি নির্দিষ্ট মিসাইল টেস্ট, তা সন্দেহের মধ্যে আছে। প্রযুক্তি ও সরবরাহ চেইন। কঠিন উপাদান, উচ্চমানের ম্যাটেরিয়াল, মাইক্রো ইলেকট্রনিক্স, নির্দিষ্ট রেঞ্জি হেড ডিজাইন প্রায় সব ক্ষেত্রেই আন্তর্জাতিক সরবরাহ চেইনের উপর নির্ভর এবং এইসবের জন্য কিছু দেশ অর্থাৎ তৃতীয় পক্ষের সহযোগিতা ছাড়া স্বল্প সময় সম্পূর্ণ বাস্তবায়ন কঠিন। সম্প্রতি কিছু বিশ্লেষক তবে থকিয়া বলছেন যে ইরান হয়তো নির্দিষ্ট প্রযুক্তি উন্নত করেছে, কিন্তু পূর্ণ এমআইআরভি কনফিগারেশন স্থাপন এখনও প্রশ্নবিদ্ধ। পাঁচ, আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও নীতিগত ফলাফল। কূটনৈতিক চাপ ও নিষেধাজ্ঞা। এমন দাবির সত্যতা প্রমাণিত হলে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় শক্তি ও অঞ্চলের দেশগুলো কড়া প্রতিক্রিয়া দেখাতে পারে। কূটনৈতিক খাতে চাপ, নতুন নিষেধাজ্ঞা বা প্রতিরক্ষামূলক পদক্ষেপ। সামরিক প্রস্তুতি। প্রতিবেশী ও দূরবর্তী শক্তিগুলো তাদের প্রতিরক্ষা নেটওয়ার্ক পরীক্ষা করে বাড়াতে পারে, গোপন ঘাঁটি, যৌথ অনুশীলন ও গোয়েন্দা সমন্বয় বাড়তে পারে। ছয়, আমাদের উপসংহার বা বাস্তববাদী মূল্যায়ন। এক, বরাবরের মতো দাবি ডাজ not equal to প্রমাণ। ইরান সময় থেকে সময় নতুন মিসাইল প্রদর্শন এবং উচ্চাকাঙ্ক্ষার ঘোষণা করে থাকে, কিন্তু বারো হাজার কিমি ও পাঁচটি এমআইআরভি ক্ষমতা দৃঢ় প্রমাণ এখনও প্রকাশ্যে সীমিত। স্বাধীন স্যাটেলাইট ছবি, টেস্ট ডেটা ও গোয়েন্দা মূল্যায়ন প্রয়োজন। দুই, পরিসর এবং এমআইআরভি ইমপ্লিমেন্টেশন পৃথক চ্যালেঞ্জ। বড় রেঞ্জ অর্জন ও একাধিক স্বাধীন ফেরত অংশ এমআইআরভি ইমপ্লিমেন্টেশন দুটি পৃথক প্রযুক্তিগত চ্যালেঞ্জ, যার জন্য দীর্ঘ সময়, সরবরাহ চেইন ও বড় টেস্টিং লাগে। বর্তমানে প্রকাশ্য বিশ্লেষকরা ইরানের কিছু ধরে ধরে সক্ষমতার কথা বললেও পূর্ণ এমআইআরভি ক্লাসের সুলোচনার ব্যাপারে সতর্ক। তিন, নীতিগত প্রয়োজনে গুরুত্ব দেওয়া উচিত। এমন দাবি আড়ালে রাখা ঝুঁকিপূর্ণ। যদি সত্য হয় তাহলে তা বিশ্ব ভূ রাজনীতিতে বড় প্রভাব ফেলবে। যদি মিথ্যা বা অগভীরতাও থাকে তাহলেও রাজনৈতিক উত্তেজনা বাড়ে।
Our system ensures that the device never activates on its own.
তাই স্থির, উৎস সমৃদ্ধ তদন্ত, আন্তর্জাতিক মনিটরিং এবং স্বচ্ছতা চাহিদা অপরিহার্য। সংবাদ বা সরকারি ঘোষণায় চোখ রাখুন। বিশ্বস্ত, স্বাধীন উৎস, উপগ্রহ চিত্র বিশ্লেষণ, বহুজাতিক গোয়েন্দা নোট দেখে সিদ্ধান্ত করুন। কূটনৈতিক ও প্রতিরক্ষামূলক মাপকাঠি নিয়ে তথ্যভিত্তিক আলোচনা প্রয়োজন। অটোমেটিক ভয়ের পরিবর্তে প্রমাণভিত্তিক কৌশল গ্রহণ করুন। যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের কাছে শেয়ার করবেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি অন করে দেবেন। ধন্যবাদ।